আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো the thing you can see only when you slow down. বইটি লিখেছেন Haemin Sunim. ছুটে চলা এই পৃথিবীতে কিভাবে শান্ত ও সচেতন থাকা যায়, লেখক তার ব্যক্তিগত অভিজ্ঞতা ও সহজ জীবন দর্শনের মাধ্যমে এই কথাগুলো এই বইটিতে ফুটিয়ে তুলেছেন। বইটিতে মোট আটটি অধ্যায় রয়েছে। প্রতিটি অধ্যায়ের সাথেই আমি আপনাদেরকে খুব সংক্ষিপ্ত আকারে পরিচয় করিয়ে দিব। অধ্যায় এক, রেস্ট। এই অধ্যায়ে লেখক বলেন, আমরা ব্যস্ততার মাঝে এতটাই ডুবে যাই যে আমাদের নিজেদের শরীর ও মনের প্রতি যত্ন নিতে ভুলে যাই। বিশ্রাম নেওয়া কোনো অলসতা নয়, এটি আমাদের জীবনের জন্য প্রয়োজন। এই অধ্যায়ে লেখক আরও বলেন, আমরা মনের জানালা দিয়েই জগৎটাকে চিনি। মনের ভিতর হইচই থাকলে দুনিয়ায় শুধু হইচই থাকবে, আর মন শান্ত তো জগৎ শান্ত। মনকে জানা পৃথিবীকে বদলে দেওয়ার মতোই জরুরি। অধ্যায় দুই, মাইন্ডফুলনেস। এই অধ্যায়ে লেখক শেখান আমরা সচেতনভাবে কিভাবে বর্তমান মুহূর্তে বাঁচতে পারি। আমরা অতীত এবং ভবিষ্যৎ নিয়ে এত বেশি দুশ্চিন্তাগ্রস্ত থাকি যে বর্তমান মুহূর্তটাকে উপভোগ করতে ভুলে যাই। মনোযোগ দিয়ে খাওয়া, মনোযোগ দিয়ে হাঁটা, মনোযোগ দিয়ে কাজ করা, এই ছোট ছোট অভ্যাসগুলো মানসিক শান্তির জন্য অনেক বেশি প্রয়োজন। অধ্যায় তিন, প্যাশন। এই অধ্যায়ে বলা হয় আমরা জীবনে অনেক কিছু পেতে চাই, যেমন খ্যাতি, সম্পদ, ভালোবাসা। অতিরিক্ত আকাঙ্ক্ষা আমাদের জীবনকে ক্লান্ত করে তোলে। তাই নিজের মনের গভীর ইচ্ছাগুলো বুঝুন এবং সেই অনুযায়ী মনকে শান্তভাবে পরিচালনা করুন। লেখক এই অধ্যায়ে আমাদেরকে একটি প্রশ্ন ছুড়ে দিয়েছেন, সেটি হচ্ছে, জীবনের লক্ষ্য হিসাবে সফলতা নয়, সুখ বেছে নিন। আপনি যদি সফল হন কিন্তু সুখী না হন, কি লাভ হলো? অধ্যায় চার, রিলেশনশিপ। এই অধ্যায়ে লেখক বলেন, সম্পর্ক সুন্দর রাখতে গেলে আগে নিজেকে ভালোবাসতে শিখতে হবে, অন্যের দৃষ্টিভঙ্গি থেকে বিষয়গুলোকে দেখার চেষ্টা করতে হবে। সহানুভূতি এবং দয়া সম্পর্ককে মজবুত করে। এই অধ্যায়ে লেখকের একটি চমৎকার উক্তি আছে, সেটি হচ্ছে, যে লোকটাকে আপনি ঘৃণা করেন তাকে কি আপনার হৃদয়ে বয়ে বেড়ানো ঠিক হবে? আপনার হৃদয়ে তাদেরকে রাখুন যাদেরকে আপনি ভালোবাসেন। আপনি যদি অপছন্দের লোকদের বয়ে নিয়ে বেড়ান, শুধু উদ্বেগ আর হতাশাই পাবেন। মোট কথা হলো, আপনি যাদেরকে ঘৃণা করেন তাদেরকে যদি আপনার হৃদয়ে বয়ে নিয়ে বেড়ান, তাহলে আপনার হৃদয়ের মধ্যে রাগ, ক্ষোভ, ঘৃণা জন্ম নিবে এবং রাগ, ক্ষোভ, ঘৃণা নিয়ে কোনো মানুষ সুখী হতে পারে না। তাই আপনার হৃদয় থেকে তাদেরকে মুছে ফেলুন এবং আপনি যাদেরকে ভালোবাসেন তাদেরকে নিয়েই আপনার আগামীর পথ চলুন। অধ্যায় পাঁচ, লাভ। ভালোবাসা মানেই সবসময় সুখ নয়, এতে দুঃখ, কষ্ট এবং ত্যাগ আছে। ভালোবাসা তখনই সুন্দর হয় যখন আমরা একটা মানুষ যেমন তাকে ঠিক তেমনভাবেই গ্রহণ করি। লেখক আরও বলেন, ভালোবাসা এই পৃথিবীকে সুন্দর করে তোলে। যেখানে ভালোবাসা আছে সেখানে সৌন্দর্য আছে। ভালোবাসা যখন আপনার জীবন থেকে শুকিয়ে যাচ্ছে, তখন আপনার চারপাশের সৌন্দর্য দেখুন, সেখানেই ভালোবাসা পাওয়া যেতে পারে।
অধ্যায় ছয়, লাইফ। এই অধ্যায়ে লেখক বলেন, জীবন সবসময় আমাদের ইচ্ছে মতো চলে না, জীবনের উত্থান এবং পতনগুলো মেনে নিতে শিখতে হয়। তিনি আমাদের আহ্বান করেন জীবনের ছোট ছোট আনন্দগুলো উপভোগ করতে। এই অধ্যায়ে Haemin Sunim আরও বলেন, যখন এমন কিছু কিনছেন যেটা অনেকদিন থাকবে, যেমন একটি বাড়ি বা একটি পিয়ানো, নিজের সামর্থ্যের মধ্যে সবচেয়ে ভালোটাই বাছাই করুন। এমন কিছু নিবেন না যেটাতে আপাতত কাজ চলবে। হয়তো আপনি ভাবতে পারেন এতেই চলবে, কিন্তু কিছুদিন পর আপনার অনুশোচনা হবে। অধ্যায় সাত, the future. ভবিষ্যৎ নিয়ে আমরা সবসময় অনেক বেশি দুশ্চিন্তায় থাকি। ভবিষ্যৎ নিয়ে আমাদের এই অতিরিক্ত দুশ্চিন্তা আমাদের বর্তমান সময়টাকে নষ্ট করে দেয়। তাই লেখক বলেন, ভবিষ্যৎ অনিশ্চিত হলেও বর্তমানের ভালো কাজগুলো ভবিষ্যৎকে সুন্দর করতে পারে। সর্বশেষ অধ্যায়, স্পিরিচুয়ালিটি। এই অধ্যায়ে লেখক বলেন, আধ্যাত্মিকতা কোনো ধর্মবিশেষ নয়, বরং নিজের ভেতরের শান্তিকে খুঁজে পাওয়া। মেডিটেশন, প্রার্থনা বা নীরবতা, যে কোনো উপায়ে আত্মার সাথে সংযোগ করা যায়। তো এই ছিল the thing you can see only when you slow down এই বইটি নিয়ে টুকটাক আলোচনা। পরবর্তীতে অন্য কোনো দিন অন্য কোনো বই নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।